একটা ডিজাইনে দেখাবো, এটা একটা ডিজাইন, ওই পাশে একটা দেখছেন, ওইটা একটা ডিজাইন।
আচ্ছা, এগুলা কি আপনারা কাটাইছেন?
হ্যাঁ, এগুলো সবগুলো আমাদের কাটানো। আসলে পুরাতন, আমরা 20-30 বছর আগের যে দরজাগুলো পাই সেগুলোতে আসলে বার্নিশও করা থাকে না, আর হচ্ছে ডিজাইনও কাটানো থাকে না। আসলে আদি যুগ, মানে সেই যুগটাতে তখন ডিজাইন ছিল না।
অনেক আগের যুগের, মানে আজ থেকে 20-30 বছর আগের।
জিনিসটা কি, সবাই হচ্ছে আপনার দোকান থেকে বিক্রি করে, সেই ক্ষেত্রে যে জিনিসগুলো হয় আমাদের কারখানা থেকে সরাসরি বিক্রি করলে আকাশ পাতাল তফাৎ হয়। এখানে আপনি বার্নিশের আগে দরজাগুলো দেখে যাচাই বাছাই করে 10টা থেকে একটা বাছাই করে ঘষা হয়েছে। কাঠগুলো দেখেন, নকশাটা কিন্তু আমরা নিজেরা কাটাইছি, দরজাগুলো প্লেন ছিল।
আচ্ছা আচ্ছা,
তো এখন দেখেন এখানে কোনো পল আছে কিনা বা কাঠের মধ্যে নতুন কাঠ, দুই পার্টের দরজা, একটা পার্ট এখানে রাখা হয়েছে, এটা কাঁঠাল কাঠের এবং থিকনেসটা 2 ইঞ্চি।
কাঁঠাল কাঠের।
এগুলো হচ্ছে আমরা পুরাতন যে চৌকাঠগুলো পাই সেই চৌকাঠগুলো দিয়ে বানানো।
আচ্ছা, চৌকাঠ দিয়ে বানানো।
দেখেন পুরো 2 ইঞ্চি, স্বর্ণের টুকরা বা হীরার টুকরা বলা যায়।
কি বলেন এটা?
বা এটা বার্মাটিক কাঠ, হ্যাঁ পিওর বার্মাটিক।
এটা কি, এটা বার্মাটিক? ভাই ভাই সেই আপনার হচ্ছে
আপনি দেখেন বাঘের মতো ফাইবারটা ফুটে উঠছে।
ভাই সেই পুষ্পা মুভির মতো হয়ে গেল নাকি? চন্দন কাঠ সোনার চেয়েও দামি, এরকম হইলো নাকি ভাই?
ভাই আপনি এই কাঠটা, এই মানের কাঠ এখন পাবেন না। লুৎফির সাইজের আপনার বার্মাটিকের পাল্লা, বার্মাটিকের চৌকাঠ। এবং
আচ্ছা, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা কাঠের দরজার ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আপনারা কোথা থেকে এবং ভালো মানের কাঠের দরজা কিনবেন চিন্তা করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আমরা সরাসরি আজকে গোডাউনে চলে আসছি এবং কারখানাতে। আপনারা সরাসরি কারখানাতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু হচ্ছে আপনারা হচ্ছে আপনার কাঠের দরজাগুলো ক্রয় করতে পারেন। আর আজকে আমরা যে কারখানাতে চলে আসছি এটি হচ্ছে wooden door শপের কারখানা, বারিধারা নতুন বাজার। আপনারা নতুন বাজার UITS এর ঠিক পিছনেই কিন্তু হচ্ছে এই কারখানাটা। আপনারা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে ফোন নাম্বার, ঠিকানা সবকিছু দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই কারখানাতে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে আমাদের আকাশ ভাইকে। আকাশ ভাই কিন্তু আজকে আমাদের জানাবে যে এই সকল কাঠের গুণাগুণ কেমন, এগুলা প্রাইস কত, এগুলো আপনারা কিভাবে পাবেন, এগুলার কেমন হচ্ছে রেট থাকবে, সব বিষয় কিন্তু আজকে আলোচনা হবে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবেন যে এই কাঠের দরজাগুলো আপনারা হচ্ছে কিভাবে পেতে যাচ্ছেন। আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার শুনলাম নতুন কিছু হচ্ছে কাঠের দরজা চলে আসছে আপনার কালেকশনে।
হ্যাঁ, আমার কাছে আজকে কালেকশন অনেক রকমের নতুন আইটেম গুলো আছে, আমি আজকে সবগুলোই দেখাবো। আসলে জিনিসটা কি, সবাই হচ্ছে আপনার দোকান থেকে বিক্রি করে, সেই ক্ষেত্রে যে জিনিসগুলো হয় আমাদের কারখানা থেকে সরাসরি বিক্রি করলে আকাশ পাতাল তফাৎ হয়। এখানে আপনি বার্নিশের আগে দরজাগুলো দেখে যাচাই বাছাই করে 10টা থেকে একটা বাছাই করে নিতে পারবেন। কিন্তু আপনি যখন দোকান থেকে নেবেন বা শোরুম থেকে নেবেন, সেখানে বার্নিশ করা থাকে, আপনি কাঠটা ধরতেও পারবেন না সেখানে কোনো কাঠ চেঞ্জ করছে কিনা। কিন্তু যখন আপনি র অবস্থা নেবেন তখন আপনি সবটাই দেখতে পারবেন। সেই কারণে আপনার শোরুম থেকে, কারখানা থেকে নিলে আপনি লাভবান হবেন।
আচ্ছা, তো প্রথমে আজকে আমরা কোন দরজাটা দেখবো?
প্রথমে আমার সামনে একটা আছে, এটা হচ্ছে সেগুন কাঠের দরজা।
সেগুন কাঠের।
হ্যাঁ, এরকম আমার কাছে 6টা দরজার অর্ডার হয়েছে, সেগুলোরই কাজ চলতেছে। আপনি দেখেন এখানে আমি আস্ত দিয়ে ঘষা হয়েছে, কাঠগুলো দেখেন, নকশাটা কিন্তু আমরা নিজেরা কাটাইছি, দরজাগুলো প্লেন ছিল।
আচ্ছা আচ্ছা
তো এখন দেখেন এখানে কোনো পল আছে কিনা বা কাঠের মধ্যে নতুন কাঠ ঢোকানো আছে কিনা।
আচ্ছা,
আমি যদি এটা বার্নিশ করে শোরুমে রাখি আপনি বুঝবেন না যে এখানে নতুন আছে কিনা, কিন্তু আপনি এখন দেখেন, বা আমার কাছে এটা তো দেখলেন, আরেকটা দরজা আছে, এটাতে আপনি দেখেন। এই দরজাটা যদি আমরা দর্শককে দেখাই তাহলে দেখতে পারবে, কাঠগুলো দেখেন একবারে পিওর, এক ফোঁটা পলও নাই।
আচ্ছা, একবার অনেক মানে তক্তাগুলো অনেক মোটা।
হ্যাঁ, আর ফাইবার গুলো দেখেন পুরো বার্মাটিকের মতো ফাইবার, কিন্তু এটা কিন্তু বার্মাটিক না, অরিজিনাল এক গ্রেডের চিটাগং সেগুন।
আচ্ছা, এটা সেগুন, চিটাগং সেগুন। আচ্ছা, এটা প্রাইস গুলো কেমন থাকবে ভাই? এটা সাইজটা কত আছে?
এগুলো 25,000 করে, 3.5 ফিট সাইজের 25,000 করে,
আচ্ছা, এটা কি আছে না ডিজাইন সহ না ডিজাইন ছাড়া?
ফুল কমপ্লিট ডিজাইন সহ ফুল কমপ্লিট।
ফুল।
পাল্লাটার দাম 25,000 টাকা আসবে।
আচ্ছা, চৌকাঠ দিবেন নাকি সাথে?
না না না, চৌকাঠটার সাথে দেয়া যায় না। আসলে যদি আমি এ গ্রেডের এরকম চিটাগং দিয়ে যাই আমার কিছুই থাকে না তেমন একটা।
আচ্ছা, এই যে যেটা দেখলাম যে আছে ডিজাইনটা আপনারা কাটাইছেন বললেন, তো এইটার প্রাইস কেমন আসছে?
হ্যাঁ হ্যাঁ, এটাও 25,000। চিটাগং টিকের যতগুলো দরজা আছে সবগুলো 25,000 করে পড়বে, 3.5 ফিটেরটা
আচ্ছা, এগুলো তো হচ্ছে পুরাতন দরজা আপনার কাছে,
100% পুরাতন। আমার এখানে কোনো নতুনের কাজ নাই। যদি যেই আসুক, যেই কাস্টমারই আসুক, তাকে আমি পুরোটা কারখানা ঘুরিয়ে দেখাবো, এখান থেকে এক চুলো কাঠ নতুন পাবেন।
মানে সবগুলো পুরাতন কাঠ থাকবে।
হ্যাঁ, আমার কাছে সবই পুরাতন কাঠ
পিছনে কিছু দরজা দেখতে পাচ্ছি, একবারে হচ্ছে আপনার বার্নিশ করা হয় নাই মনে হয় এখনো,
করতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কাঁঠাল কাঠ, যেটা কিনা এখন রেয়ার, পাওয়া যায় না বাজারে, নতুন কাঁঠাল পাবেন না।
কাঁঠাল কাঠের। হ্যাঁ হ্যাঁ, তক্তাগুলো তো অনেক মোটা ভাই, পুরো এক বিঘা।
হ্যাঁ, তক্তাগুলো মোটা, থিকনেসও ভালো আছে, এবং কাঁঠাল কাঠের যে ফাইবারটা এটাতে অনেক সুন্দরভাবে ফুটে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা একবার দেখলেই বোঝা যাচ্ছে।
এরকম আমার কাছে 22টা দরজার অর্ডার হয়েছে, আমি সেগুলোর কাছে 22টা তো কমই।
22টা দরজা। আচ্ছা,
আমার কিছুদিন আগে আমার মিরপুরে একটা অর্ডার গেছে, 48টা দরজা ছিল কাঁঠালেরই।
48টা। আচ্ছা, কাঁঠালের 48টা দরজা। আচ্ছা, এটা সাইজটা কত আছে ভাই?
হ্যাঁ, এটা আছে হচ্ছে আপনার চৌকাশো 40 ইঞ্চি।
40 ইঞ্চি চৌকাঠ সহ। আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা চৌকাশো প্রাইস আসছে 16,500 করে, শিলকরের চৌকাঠ 6 ইঞ্চি।
16,500 করে, শিল করে চৌকাঠ। আচ্ছা, এটাও তো কাঁঠাল না?
হ্যাঁ, এটাও সেম, এটার কাজ চলতেছে।
এটার কাজ চলতেছে। আচ্ছা, এটার কাজ চলতেছে, মানে সব রানিং চলতেছে।
এখানে কোনোটাই কাজ মানে কমপ্লিট হয় নাই, আর কমপ্লিট হ্যাঁ দেখাবো।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি আমরা
এটা দুই পার্টের দরজা, একটা পার্ট এখানে রাখা হয়েছে, এটা কাঁঠাল কাঠের এবং থিকনেসটা 2 ইঞ্চি।
কাঁঠাল কাঠের।
এগুলো হচ্ছে আমরা পুরাতন যে চৌকাঠগুলো পাই সেই চৌকাঠগুলো দিয়ে বানানো।
আচ্ছা, চৌকাঠ দিয়ে বানানো, 2 ইঞ্চি মোটা কাঁঠাল কাঠের।
তো দেখেন পুরো 2 ইঞ্চি।
আচ্ছা, এটার ডাবল ডোর তো এটা দুই পার্টের।
হ্যাঁ, দুই পার্টের দরজা।
আচ্ছা, এই একটা পার্ট আর এই পাশে একটা পার্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুইটা পার্ট।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে একটা পার্ট, দুইটা পার্ট।
আচ্ছা, এই দুইটা পার্টের হচ্ছে কত বাই কত আছে ভাই?
এটা আছে 5 ফিট চৌকাঠ, এটা 5 ফিট বাই 7 ফিট।
চৌকাঠ সহ 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস চৌকাঠ সহ আসবে হচ্ছে আপনার 60,000 টাকা।
60,000। একটু কম টম রাখবেন না ভাই?
ভিডিও দেখে আসলে আপনার নামটা যদি বলা হয় যে ভাই আমি বাপ্পারাজ ভাইয়ের ভিডিওটা দেখে আসছি, আমি তার জন্য অনার করবো আপনার সম্মান।
আচ্ছা, তো এই পাশে একটা দেখতে পাচ্ছি, আর সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি দরজায় করা আছে। এটা কি ডিজাইন ভাই? এটা কি আপনারা করছেন?
ভাই এটা আমরা করছি, এটাকে বর্তমানে বাংলাদেশের স্বর্ণের টুকরা বা হীরার টুকরা বলা যায়।
কি বলেন এটা?
ভাই এটা বার্মাটিক কাঠ।
এটা কি, এটা বার্মাটিক ভাই?
হ্যাঁ, পিওর বার্মাটিক।
ভাই সেই আপনার হচ্ছে
আপনি দেখেন বাঘের মতো ফাইবারটা ফুটে উঠছে।
ভাই সেই পুষ্পা মুভির মতো হয়ে গেল নাকি? চন্দন কাঠ শোনাচ্ছেও দামি, এরকম হইলো নাকি ভাই?
ভাই আপনি এই কাঠটা, এই মানের কাঠ এখন পাবেন না নতুন।
আচ্ছা এটা
বার্মাটিকে এখন কাঠ ইম্পোর্ট হয় না, তাদের দেশে যে অবস্থা।
আচ্ছা তাইলে যারা নতুন বলতেছে যে ভাই এটা বার্মাটিক কাঠ, আচ্ছা ইম্পোর্ট যে নতুন হয় না, তাইলে সেটা
আচ্ছা, আসলে হয় কি, আমি যে চিটাংটা দেখাইছি সেটাকেই বার্মাটিক বলে চালানো হয়। আসলে গ্রেড গুলো ধরা যায় না। কাঠটা আমরা অনেকদিন ধরে ব্যবসা করি বিধায় আমরা কাঠটা দেখতে দেখতে চিনি, কিন্তু যারা নতুন হঠাৎ করে আসবে তাদেরকে যদি দেখাই সেটা ধরতে পারবে না। যেমন সাপোজ আমার এই পাশে যেটা আছে এটাও চিটাগং সেগুন।
আচ্ছা এটা চিটাগং সেগুন,
হ্যাঁ, এটার প্রাইস কিন্তু আবার 18,000 টাকা।
এটা 18,000,
হ্যাঁ, আবার আমার কাছে 11,000 টাকা দামেরও সেগুন আছে। তাই এবার বুঝেন যে দামটা এত আপ ডাউন হওয়ার কারণ কি।
মানে একটা হচ্ছে 18, একটা 11, মানে 7,000 টাকা ডিফারেন্ট একটা দরজার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি অনেক জায়গায় দেখবেন যে 10,000 11,000 টাকায় সেগুনের দরজা দিয়ে দিতেছে। তাদেরটার সাথে আমারটা কম্পেয়ার করলেই বুঝতে পারবে কেন দামে তফাৎ গুলো হয়।
আচ্ছা এটা বার্মাটিকটা কত রাখবেন
বার্মাটিক এটা পড়বে 35,000 করে।
পার পিস? ফিটনেস কতটুকু আছে?
এগুলো 1.25 উপরে আছে।
1.25-এর উপরে আছে। আচ্ছা এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও মানে সেম বার্মাটিকের ভাই।
হ্যাঁ, এটাও বার্মাটিকের।
আচ্ছা
এটাকে আমরা বলি থালা ডিজাইন।
কি থালা ডিজাইন।
হ্যাঁ, এখানে বিভিন্ন রকম ডিজাইন আছে, আমি এখানে কয়েকটা ডিজাইনই দেখাবো। এটা একটা ডিজাইন, ওই পাশে একটা দেখছেন, ওইটা একটা ডিজাইন।
আচ্ছা এগুলা কি আপনারা কাটাইছেন?
হ্যাঁ, এগুলো সবগুলো আমাদের কাটানো। আসলে পুরাতন, আমরা 20-30 বছর আগের যে দরজাগুলো পাই সেগুলোতে আসলে বার্নিশও করা থাকে না, আর হচ্ছে ডিজাইনও কাটানো থাকে না। আসলে আদি যুগ, মানে সেই যুগটাতে তখন ডিজাইন ছিল না।
অনেক আগের যুগের, মানে আজ থেকে 20-30 বছর আগের যে দরজাগুলাতে দরজা ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা কেউ যদি পছন্দ মতো ডিজাইন কাটাই নিতে চায় সেক্ষেত্রে দেওয়ার ব্যবস্থা আছে?
সেক্ষেত্রে আমি কাটায় দিতে পারবো আমার কাছে।
আচ্ছা এটা কত প্রাইস রাখবে? এটাও কি সেম থাকবে 35?
এগুলো সেম, মানে বার্মাটিকের যেগুলো আছে সেগুলো সেম 35 করে পড়বে।
আচ্ছা এই যে এটা মাল, এটাও বার্মাটিকের, এটা কত রাখবেন?
এটাও বার্মাটিকের। হ্যাঁ, এটাও 35 করেই পড়বে।
এটা কত বাই কত আছে ভাই?
এগুলো সব 3.5 ফিট।
3.5 ফিট করে।
হ্যাঁ,
আচ্ছা 3.5 ফিট করে। আচ্ছা এই পাশে একটা দরজা দেখতে পাচ্ছি, এটা কি কাঁঠালের দরজা ভাই?
আমি যে বলছি যে আমার যে 22টা অর্ডার কাঁঠাল, এটাই সেটা।
আচ্ছা এটা
এখন দেখেন বার্নিশ এখনো কমপ্লিট হয়নি, আরেকটা গ্লেজ দেওয়া বাকি আছে।
আচ্ছা গ্লেজ বাকি আছে, কিন্তু কালারটা কিন্তু অনেক একদম পিওর, মানে কাঁঠালের যে কালার সেটা কিন্তু একবারে ফুটে উঠছে।
কালারটা দেখেন কিরকম। হ্যাঁ,
আচ্ছা এইগুলার প্রাইস কত করে রাখছেন? এটা সাইজটা কত আছে?
এগুলো পাল্লা গুলো হচ্ছে 2.5 ফিট, বারান্দার জন্য উনি নিচ্ছে। তো পাল্লা যে 2.5 ফিটের গুলো সেগুলোর দাম পড়ছে 8,000 টাকা।
8,000।
ওনার 40 ইঞ্চি যেগুলো সেগুলোর দাম পড়ছে হচ্ছে আপনার শুধু পাল্লাটার দাম 12,000, চৌকাঠ সহ দাম আসছে 16,500।
আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে চৌকাঠ নিতে চায়, নেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই, আমার তো এখন চৌকাঠের অর্ডার অনেকগুলো, আমি পিছনে দেখাবো।
আচ্ছা, এই পাশে অলরেডি দেখতেছি যে চৌকাঠ বানায় রাখছেন অনেকগুলা।
হ্যাঁ, এগুলো 4,500 করে সিল করে একবারে পুরাতন চৌকাঠ 6 ইঞ্চিটা।
আচ্ছা, এগুলার প্রাইস বা কি কাঠের এগুলো? 6 ইঞ্চির পুরাতন চৌকাঠ শিলকুড়াই।
হ্যাঁ, আর যদি কেউ নিতে চায় যে আমি একটু কম দামে নিব, সেক্ষেত্রে আমার কাছে 5 ইঞ্চি চৌকাঠ আছে, সেটা পড়বে হচ্ছে আপনার 3,500 টাকা।
আচ্ছা, 3500,
এবং যদি বলে যে আরো কম দামে 3-4-এর চৌকাঠও আছে, সেগুলো পড়বে 2,800 টাকা করে।
2800 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই একটা দরজা দেখতে পাচ্ছি ভাই,
এটা 3 ফিট সাইজের, মানে 3 ফিট বাই 7 ফিট সাইজের। আমার দোকানে সবচেয়ে কম দামি দরজা এটা, গামারি কাঠের পাল্লা।
চৌকাঠ সহ।
হ্যাঁ, চৌকাঠ সহ গামারি কাঠের পাল্লা, শিলকুড়ের চৌকাঠ, এটা প্রাইস আসবে 8,000 টাকা। আমার কাছে আরো গামারি আছে বিভিন্ন দামে,
আচ্ছা, যদি শুধু হচ্ছে পাল্লা নাই তাহলে কত আসবে?
তাহলে এটার দাম আসবে হচ্ছে আপনার 5,500 টাকা।
5500 টাকা। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কত আসবে?
এটার দাম আসবে আপনার 10,000 টাকা।
10,000, চৌকাঠ সহ।
হ্যাঁ, চৌকাঠ সহ গামারি কাঠের সেম সাইজ।
চৌকাঠ সহ 10,000। আচ্ছা, এটা একটা দেখতে পাচ্ছি, এটা কি কাঠ?
এটা একটাই দরজা আছে, এটা আকাশি কাঠের দরজা, এটার দাম আসবে 6,000 টাকা।
6000 টাকা। এটা কত বাই কত আছে ভাই?
এটা হইতাছে আপনার আছে 36।
36।
হ্যাঁ, শুধু পাল্লাটাই 36।
আচ্ছা, এটা এটা এটা
এপাশে যেটা আছে এটা একটু রেয়ার, খুব কম পাওয়া যায় মার্কেটে, চাপালিশ কাঠ।
এটা কি চাপালিশ?
অনেকে চাপালিশ বললে চিনবে না, আসলে চাপালিশটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের কাঠ, যেটাকে আমরা বন কাঁঠাল অঞ্চলের মানুষ বলে যে বন কাঁঠাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে আপনার 3 ফিটের দাম 10,000 টাকা এবং 3.5 ফিটের দাম 12,000 টাকা অনলি পাল্লা।
10,000 পাল্লা। আচ্ছা, এটা একটা দেখতে পাচ্ছি,
এটা সেগুন কাঠের দরজা, এটার প্রাইস পড়বে 11,000 টাকা। আমি যে বলছি সবচেয়ে কম দামি সেগুনই আমার কাছে এটা এক পিসই আছে।
এটা যে 11,000 যেটা বললেন।
হ্যাঁ, এটা এক পিসই আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
এপাশে এটা বার্মাটিকের 4 ফিট সাইজের দরজা এবং এটা থিকনেস আছে পুরো পাকা 1.5 ইঞ্চি। এটার প্রাইস পড়বে 28,000 টাকা শুধু পাল্লাটার দাম।
1.5 ইঞ্চি। আচ্ছা, এই একটা ছোট দরজা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ছোট যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে 2 পার্টের দরজা।
ডাবল পার্ট,
হ্যাঁ, 3.5 ফিটে অনেকে আছে খুব কম দামের মধ্যে একটু 2 পার্টের দরজা চান, তাদের জন্য এটার প্রাইস আসবে শুধু 6,000 টাকা।
আর একটা একটা নিলে 3000।
একটা একটা তো একটা ফিটিং হবে না, 2 ফিটের কম করে আছে, এটা 3.5 ফিট দুইটা মিলে, মানে ছোট সাইজের মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, ছোট সাইজের।
হ্যাঁ,
আচ্ছা, এই যে গ্লাস ডোরের, মানে এটা সেই আগের দরজা এখন দেখতে পাচ্ছি আবার।
আসলে এগুলো হচ্ছে ইউজ করে বারান্দা বা পার্টিশনের জন্য। এগুলা আমার কাছে ছিল 16 পিস, কিছু বিক্রি হয়ে গেছে, এখনো কিছু আছে।
এটা কত করে রাখবেন?
এগুলো 8,000 করে। এগুলো সেগুন কাঠে কিন্তু, চিটাগং সেগুনের।
চিটাগং সেগুনের 8000 করে।
হ্যাঁ, এবং 1.5 ইঞ্চি থিকনেস।
আচ্ছা আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর, মানে
এটা সুন্দর বলতে এটা একটু রেয়ার কাঠ, চাপালিশ যে বলছে এটা চাপালিশ কাঠের 4 ফিট সাইজের রাউন্ড দরজা এবং এটার প্রাইস হচ্ছে আপনার চৌকাঠ সহ 60,000, না 55 পড়বে।
55 পড়বে। আচ্ছা, এটা হচ্ছে 55 পড়বে। মোটা আছে কত জানো?
2 ইঞ্চি।
ভাই পাশে একটা ছোট রাউন্ড শেপের দরজা দেখতে পাচ্ছি।
এটা 3.5 ফিট সাইজের আপনার বার্মাটিকের পাল্লা, বার্মাটিকের চৌকাঠ, এবং এটার প্রাইসটা আসবে হচ্ছে 40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা, 3 ইঞ্চি মোটা।
চৌকাঠটা কিন্তু 3 ইঞ্চি মোটা। হ্যাঁ, করে বিভিন্ন দামের হয়, সেটা হচ্ছে নকশা কাজের উপর ডিপেন্ড করে হয়।
আচ্ছা আপনার কাছে, আচ্ছা ভাই আপনার এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে Baridhara J block road number 20-এ এসে তাহমিনা মার্কেট দিয়ে ঢুকবেন এবং তাহমিনা মার্কেটের পিছনে আমাদের গোডাউনটা। আমি আবার বলি, বারিধারা নতুন বাজার রোড নাম্বার 20 তাহমিনা মার্কেটের পিছনে আমাদের গোডাউনটি।
আচ্ছা।
এবং আমাদের যদি পরিচয় বলা হয় যে আমি আছি এই কারখানায় আকাশ এবং আমার ছোট ভাই, দুজনেই আমরা এখানে বসি, যে কাউকে বললে চিনাই দিবে, সমস্যা নাই। আর আমার নাম্বারটা আমি বলে দিই ভিডিওতে, 01830009094, এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটাই আছে।